আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামিয়া নুরিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসার আজকের সামান্য কিছু বাচ্চাদের মনের মধ্যে আনন্দ দেওয়ার জন্য আনোয়ার মিয়া ট্রাস্টের পক্ষ থেকে সামান্য কিছু আমরা মনে করছিলাম বা আমার উদ্দেশ্য আছিল যে বড় করি দেওয়ার, কিন্তু আমি বুঝতাম পারছি না। হঠাৎ দেখি আপনারা মনের মধ্যে ছোট ছোট বাচ্চা, আমার বাবারা খুশি খুশি আছো নি যেটা পাইবা ওটার উপরে? আছো তো? ইনশাআল্লাহ। তে খুশি থাকতায়। আর আশা রাখছি সামনে দি আমরা বড় প্রোগ্রাম করার দায়, আজকে বেজার অইবায় না, আমরা সামনে দি বড় ধরনর প্রোগ্রাম করমু, সব হাসি মুখে নিবায়। আর এই যে মাদ্রাসার মধ্যে অনেক বড় বড় অবদান অকল আছে না নি, দেওয়া আছে, অখন বর্তমানে পারিয়ার না, এটা আমার অযোগ্যতার কারণে, আমি নিজে অযোগ্য, এর কারণে এটা পারছি না। মনে কিছু নিও না, দোয়া করবায়। আর ইনশাআল্লাহ আজকে বিতরণী অনুষ্ঠান পরিচালনা করবা হুজুরে, আর কিছু কইবা আমার সাংবাদিক লুৎফুর ভাই। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়া নুরিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু সালাম মাদ্রাসার আজকের আয়োজিত আনোয়ার মিয়া ট্রাস্টের উদ্যোগে হয়তো এখানে আমিও জেনেছিলাম ঈদ সামগ্রী বিতরণ হবে, ঈদ উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ, কিন্তু আসলে এটা শুনতে একটু হয়তো সমস্যা হয়ে গেছে। আমার মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটির সহসভাপতি লুৎফুর রহমান শিকদার, উনি বলছেন আসলে আমি শুনতে একটু হয়েছে। এখন এই শিশুদের খাদ্য সামগ্রী, শিশুদের জন্য কিছু উপহার নিয়ে আসছেন। আমি ধন্যবাদ জানাই আনোয়ার মিয়া, আলহাজ আনোয়ার মিয়া ট্রাস্টের চেয়ারম্যান আনোয়ার মিয়া সাহেবকে। উনি যে উদ্যোগ এবং মহৎ উদ্যোগ নেন সব সময়, ওনার ভালো কাজের জন্য এবং ভালো কর্মের জন্য ওনাকে ধন্যবাদ জানাই। এবং উনি যেভাবে মানুষকে দিচ্ছেন, এটি একটা ভালো কাজ। আল্লাহ পাক ওনাকে বেশি বেশি হায়াত দান করুক এবং ওনার পরিবারকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সুপ্রিয় ভিউয়ার্স, আমি যেখানে বসে আছি, জামিয়া নুরিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু সালাম মাদ্রাসার, এখানে আমার মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির ধর্ম বিষয়ক সম্পাদক, এই মাদ্রাসার আবার উনি প্রিন্সিপাল, আমার সালাম ভাই, আমার খুব মায়ার মানুষ। উনি মাদ্রাসার যে এই যে ছাত্রগুলা দেখছেন আপনারা, এই ছাত্রদেরকে নিয়ে অনেক কষ্ট করে এই মাদ্রাসাটাকে তিলে তিলে গড়ে তুলছেন। উনি ভিতরে ছিলেন, জোনাকির অনেক ভিতরে ছিলেন একটা মাদ্রাসায়, ছোট্ট একটি মাদ্রাসায়। আজকে হয়তো ওনার এই পরিশ্রম একটু সামনের দিকে এগিয়ে আসছে। ওনার পরিশ্রমের কারণে মাদ্রাসা একটু বড় হয়েছে। এখন পর্যন্ত উনি নিজস্ব কোনো ভবন করতে পারেননি। ওনার উদ্দেশ্য এবং আশা আমি জানি, আমার সাথে শেয়ার করেছেন। ওনার উদ্দেশ্য হলো একটি নিজস্ব একটি মাদ্রাসা এই বালুচর বা আশপাশ কোনো এক জায়গায় করতে চান, এবং যারা গরিব ও অসহায় এতিম ছাত্র, ওদেরকে নিয়েও একটু হিমশিম খাচ্ছেন। তা আমি বলবো, এটা এই যে মাদ্রাসাটি পড়েছে, জামিয়া নুরিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু সাল্লামের মাদ্রাসা, জোনাকি এলাকায়। আমি এই মাদ্রাসায় এসে, আপনারা তো অনেকে অনেক রকম সাহায্য করেন, অনেক কিছু দেন। আমি এতটুকু অনুরোধ করব, আপনারা সাহায্য করেন মানুষকে, আশপাশে যারা আছেন তাদেরকে সাহায্য করেন, যারা অসহায়, গরিব, দারিদ্র। পাশাপাশি আশপাশে যে মাদ্রাসাগুলো আছে, আপনারা মাদ্রাসার একটু খবর নেবেন এবং মাদ্রাসার যে ছাত্ররা আছে তাদের একটু খবর নেবেন। মাদ্রাসার ছাত্রদের মধ্যে বেশিরভাগ ছাত্রই কিন্তু গরিব, অসহায় ও দরিদ্র পরিবারের, তাদের দিকে নজর নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামীতে আসছে আমাদের ঈদুল ফিতরের ঈদ, এই ঈদ উপলক্ষে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে, ঈদ মুবারক জানিয়ে আমি এখানেই আজকের মতো সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকুর যে আল্লাহ তাআলা আমরারে মাদ্রাসার পরিবেশে বসার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জনাব আলহাজ আনোয়ার মিয়া সাহেব, লন্ডন প্রবাসী, তান প্রতিষ্ঠিত আনোয়ার মিয়া ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, অত্যন্ত একজন ভালো মানুষ, অত্যন্ত মহৎ কাজের কাজী মানুষ তাইন। তো তান প্রায় সময় আমরারে সহযোগিতা করইন মাদ্রাসাত, আর অন্যান্য জাগাত সহযোগিতা করইন। তো আল্লায় যেন তান এই সহযোগিতারে কবুল করেন, মঞ্জুর করেন, এই দোয়া করি। তো আসলে তোমরা যারা উপস্থিত অইছো, আর যারা আইরা, আমরা শুনতে শুনছিলাম আর কি, একটু মিস্টেক অই গেছে। শুনতে শুনছিলাম যে ঈদ সামগ্রী দেওয়া অইবো, এই হিসাবে আমরা তোমরা 60 জনরে আমরা কইছি আইবার লাগি। তো আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন ঈদ সামগ্রীর পরিবর্তে অন্য শিশু খাদ্য আইছে, তো অসুবিধা নাই, শিশু খাদ্যের তো দরকার, তোমরার তো ওটার মাঝেও মজা বেশি, মজা বেশি। তো আলহামদুলিল্লাহ, শিশু খাদ্যগুলা তোমরা গ্রহণ করবায়। আর ভবিষ্যতে ইনশাল্লাহ ঈদ সামগ্রী এখানে আরও অনেক কিছু অইতো পারে, অইবো না ইনশাল্লাহ। আর আমার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সম্মানিত সভাপতি সাহেব সবার উদ্দেশ্যে যে বক্তব্য প্রদান করছেন, এটা শুক্রিয়া, ওনার নেক হায়াত কামনা করি। আসলে আমরার একটা জাগার দরকার, একটা জাগার জন্য আমরা খুব একটা ব্যাকুল অবস্থায় আছি। আমরা একটা জাগা যদি অই যায়, তাইলে ইনশাল্লাহ মাদ্রাসার ঘর দরজা ইতা আস্তে আস্তে অইবো। একজন ভাই দাঁড় অইছইন, খাড়া অইছইন, মনে মনে তৈয়ার নিছইন, তাইন মাদ্রাসার জাগা খরিদ করি দিতা। তো আল্লায় তানরে সাহায্য করতা, আমরা তান লাগি দোয়া কররাম। আর ই জাগা, যে জাগার মাঝে আছি আমরা, ইটা তো বর্তমানে ভাড়া অবস্থায় আছে। তো আপনারা সবে দোয়া করবা ইনশাল্লাহ। আর এই ধরনের মাদ্রাসাইন তো সহযোগিতা করা দরকার, সবেউ করার দরকার। আবার একটা জিনিস লক্ষণীয় যে সহযোগিতা করিয়া আমার সহযোগিতা কি অইলো না অইলো, ইগুলার মুখে অতটা একবারে উঠে পড়িয়া লাগা উচিত নায়। দেখতে অইবো যে গরিব বাচ্চাইন, অসহায় বাচ্চাইন, এতিম আছে নি, এগুলা দেখিয়া সবে আমরা সহযোগিতা করতাম। ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ তাআলায় কইরা যে দ্বীনের সাহায্য যদি তোমরা করো, আমি আল্লায়ও তোমরার সাহায্য করমু এবং তোমরারে দ্বীনের উপরে প্রতিষ্ঠিত রাখমু। তো এই মনমানসিকতা লইয়া আমরা সহযোগিতা করবার চেষ্টা করতাম। এই যে আমরা পড়াইরাম, আমি মনে করতাম না যে আমিও পড়ানেওয়ালা একলা, বরং না, আমারে যে এই সুযোগটুকু আল্লায় দিছইন, এটার লাগি শুক্রিয়া আল্লাহর গেছে যে আল্লায় আমারে সুযোগ দিছইন, পড়াইবার একটা সুযোগ দিছইন, এইটা আমার মনের মাঝে থাকতো। আর আমি যদি মনে করি যে আমিও একমাত্র পড়ানেওয়ালা, আর কেউ পড়ানেওয়ালা নাই, তাইলে এইটা কিন্তু আবার কি ধরনের অইযিবো? তো এই কারণে ভাই, দোস্ত, বুজুর্গ, আমরা দ্বীনের কাম সবে নেক নিয়তে করবার চেষ্টা করতাম। দেখউক্কা আনোয়ার মিয়া ভাই কত নেক মহৎ দিলের মানুষ, একটা দিন এই পর্যন্ত জিকাও করছইন না যে আপনে কার্পেট কই লাগাইলা, আপনে ওটা কই লাগাইলা, আপনে হটা কই করলা, ইটা জিকাও কররা না, অথচ বারবার দিতে আছইন। আলহামদুলিল্লাহ, তান এই যে পরিষ্কারি দিল, সুন্দর আত্মা, সুন্দর মন, আল্লাহ এটারে কবুল করুক। আল্লায় তানরে নেক হায়াত দেউক, তান বাচ্চা কাচ্চারে নেক হায়াত দেউক। আর প্রবাস জীবন তো কষ্টর, আল্লায় তানরে সুখী সমৃদ্ধশালী করুক। দেশো যে তান বাসা বাড়ি আছে, আল্লায় এগুলারে হেফাজত করুক, সব ধরনের সব বিপদ আপদ থাকি হেফাজত করুক। আমরা এখন এগুলা বিতরণ করমু, তোমরা সবে আতো লইলিবায়। এর আগে আমরা দোয়া করিলাই না কিতা? أستغفر الله إن الله غفور رحيم، أستغفر الله إن الله غفور رحيم، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. মওলায়ে করিম পরওয়ারদিগারে আলম, আহকামুল হাকিমিন, ইয়া আল্লাহ, দয়া মেহেরবানি করি মাবুদ, আমরার তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ ফরমাও। আল্লাহ, আমরার রোজা, আমরার সেহরি, আমরার তারাবি, আমরার ইফতার, আমরার তাহাজ্জুদের নামাজ, আমরার চাশতের নামাজ, আমরার আওয়াবিনের নামাজ, আমরার কোরআনে করিমের তিলাওয়াত, আল্লাহ, এগুলারে আপনে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ, আপনে যেভাবে কবুল করবায়, আসলে তো এইভাবে আমরা করতাম পারলাম না, কিন্তু আপনার রহমতের আশা লইয়া নু বই রইছি। আল্লাহ, মেহেরবানি করি আপনে কবুল ফরমাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আপনার বন্দা আনোয়ার মিয়া সাব বারবার এই মাদ্রাসার প্রতি মায়ার নজর করইন। আল্লাহ, আপনে আপনার বন্দার প্রতি মায়ার নজর করো। আল্লাহ, আপনার বন্দার সমস্ত মুর্দেগান আহলেরে মাফ ফরমাও, জিন্দেগান আহলেরে মাফ ফরমাও, বিমার আহলেরে শিফা নসিব ফরমাও। আল্লাহ, আমরার অনুসন্ধান কল্যাণ সোসাইটি, মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটি, এই সমিতিটারে আপনে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই সংগঠনের মাধ্যমে আমরা অনেক কাজ করবার সুযোগ পাই। আল্লাহ, আরও বেশি থাকি বেশি করার তৌফিক নসিব ফরমাও। আল্লাহ, এই সংগঠনের সব সদস্য আহলেরে আল্লাহ, দেশ এবং দেশের কল্যাণে আপনে কবুল ও মঞ্জুর ফরমাও। মওলায়ে করিম পরওয়ারদিগারে আলম, ইয়া আল্লাহ, আমরার এই পাড়া মহল্লার নয়া পুরানা সমস্ত মুর্দেগান আহলেরে মাফ ফরমাও, জিন্দেগান আহলেরে মাফ ফরমাও। আল্লাহ, আমার এই বাচ্চানগুলারে আপনে কবুল ও মঞ্জুর ফরমাও। এই মাদ্রাসা সহ দুনিয়ার সমস্ত মাদ্রাসারে কবুল ফরমাও, মসজিদ আহলেরে কবুল ফরমাও। মাদ্রাসার লগে যারা সম্পৃক্ত আছইন, মায়া মহব্বত করইন, আল্লাহ তারারে দুনিয়া আখিরাতের কল্যাণ দান ফরমাও। মওলায়ে করিম, এই মুহূর্তে আমরার নাম ধরি ধরি অসংখ্য অগণিত দুরুদ ও সালাম সোনার মদিনায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাত পৌঁছে দাও। আপনার হাবিবের উসিলায় আমরার দোয়াখানরে কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وصحبه أجمعين. آمين برحمتك.